আমরা আছি এখন টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে ময়দানে অবস্থিত আছি। সো আপনারা দেখতেই পারতেছেন যে প্রায় ইজতেমার কাজ নব্বই পার্সেন্ট কমপ্লিট। আশা করা যাচ্ছে যে কালকের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। অলরেডি তাঁবুর কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। সো এই হচ্ছে অবস্থানগত সর্বশেষ তথ্য এবং কি সর্বদাই এখানে পুলিশ কর্মকর্তা এবং নিয়োজিত আছে। তো আসলে মুসলমান মুসলমান জাতির জন্য এটা একটা সবচেয়ে একটা বড় একটা পবিত্রময় স্থান বিশ্ব ইজতেমা। তো এই ইজতেমাটা এবার দুইবারে পাট মানে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার একত্রিশ তারিখ থেকে জানুয়ারি থেকে শুরু হবে। তো হাজারো মুসলমান মুসলমানদের কাছে এটা একটা আপনার হচ্ছে অলরেডি কোনটি মানুষ প্রায় চলে আসা শুরু করছে। অলরেডি প্রায় প্রায় দশ হাজারের মানুষের মতন নাকি অলরেডি মাঠে চলে আসছে। সো যতটুকু জানা গেছে এই কর্তৃপক্ষদের কাছ থেকে। সো আমরাও দেরি না করে যাদের যেই পর্বে আছে বা আসে, আমরা অবশ্যই এই একটা ধর্মীয় কাজে সম্মেলন হই একত্রে সবাই। এই হচ্ছে মাঠের ভিতরের অবস্থাটুকু, ভিতরের অবস্থান। সো এইগুলো যে বাকি আছে এটা বললো যে আজকের মধ্যে অথবা কালকের মধ্যে সব সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এখানে হাজারো মুসল মুসলমান মুসল্লি মানে হাজারো মুসল্লি একসাথে আখিরি মোনাজাত এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সবাই একসাথে বসবে। সো আপনারা সবাই আসে এইখানে এসে আল্লাহর কাজে সময় ব্যয় ব্যয় করুন। সো আমি একদম একদম মাঠের ভিতরে, ওদের যে প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরেই আছি। তো আল্লাহ যেন স্বয়ং সম্পূর্ণ ভালোভাবে যাতে বিশ্ব ইজতেমাটা কমপ্লিট করে। তো এইখানে হচ্ছে যাতায়াত, তারপরে হচ্ছে টয়লেট বাথরুমের কাজও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে রাস্তা মানুষের যাতায়াতের জন্য, মুসল্লিদের জন্য এখানে রাস্তার কাজ করতেছে। সো যারা অনেকেই চলে আসছে মাঠের ভিতরে, তারা দুদিন ধরে এখানে এসে অবস্থান নিয়ে নিছে। অনেকে আছে যে এখানে এসে কাজ করতেছে, মানে।